হোসন গুলবাহার ফেসবুক হোক বা টিকটক, ইউটিউব অথবা ইনস্টাগ্রাম, সবখানেই শোনা যাচ্ছে এই নামটি। বর্তমানে বাংলাদেশের ট্রেন্ডের শীর্ষে রয়েছে। মাস দুয়েক আগে প্রকাশিত গান গুলবাহার গানের কথা, সুর আর ভিডিও চিত্র যেন ছুঁয়ে যায় এক পুরনো আবেগ, এক চেনা নস্টালজিয়া। লাল ওড়নায় মুখ ঢাকা মেয়েটা যেন আমাদের খুবই পরিচিত। গান শুনলেই যেন চেহারাটি ভেসে ওঠে আমাদের মনের আয়নায়, যেন পুরান ঢাকার রঙিন পটভূমিতে ভালোবাসার এক অপূর্ণ যাত্রা গুলবাহার। গানের লাইন, nam chilo tar gulbahar, দেখতে ভারী চমৎকার, শুনেই মনে হয় অদ্ভুত রূপসী কোনো নারীর গল্প বলা হচ্ছে সুরে সুরে। সেই ভালোবাসায় আত্মহারা কোনো যুবক নিজের আবেগ ঢেলে দিচ্ছেন গানের কথায় কথায়। আছে রাগ, অভিমান, খুনসুটি, ভালোবাসার নানা পর্যায়ে। তারপর হঠাৎ করেই গায়েব হয়ে যায় প্রেয়সী, মন ভাঙে প্রেমিকের। সব মিলিয়ে জীবনের কোনো এক অপূর্ণ ভালোবাসার স্মৃতি ফিরিয়ে আনে এই গানটি। এ কারণেই নেটিজেনরা হুমড়ি খেয়ে শুনছেন এই গান। পাশাপাশি গানের অংশবিশেষ দিয়ে তৈরি হচ্ছে রিলস ও শর্টস, দ্রুতই তা হয়ে যাচ্ছে viral. Ishaan Mozumder ও Shuvendu Das শুভর সরল অথচ আবেগঘন কণ্ঠে গানটি যে কারো মন ভালো করে দেয়, মনে করিয়ে দেয় হারানো প্রেমের কথা। তাই গুলবাহার আজ আর শুধু গান নয়, যেন হয়ে উঠেছে নস্টালজিয়ার অপর নাম।